আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করলাম। আপনারা কেমন আছেন? আমি আছি আল্লাহর রহমতে অনেক ভালো, সকলের দোয়ায়। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অভিনন্দন জানাই। আজকে ব্রেকফাস্টে আমি সকাল সকাল গরুর মাংস আলু দিয়ে ঝোল রান্না করব আর একটু ঝাল পিঠা বানাবো। আমি টাঙ্গাইলের মেয়ে। এই পিঠাটা আমাদের গ্রামের বাড়িতে মন্ডা পিঠা নামে পরিচিত। আপনারা কে কোথায় কিভাবে কি নাম বলেন সেটা আমার জানা নেই, কিন্তু আমাদের দেশে যে নামটা বলে সে নামটাই আমি আপনাদের সাথে বললাম, ঝাল পিঠা বা মন্ডা পিঠা। এই পিঠাটা মাংসের ঝোল দিয়ে খেতে খুবই মজা, তাই আজকে আমি এটার প্রিপারেশন নিচ্ছি। মাংসটা আমি আগেই নামিয়ে রেখেছিলাম, কিন্তু একটু ঠান্ডার দিন দেখে মাংসটা খুলতে একটু সময় নিচ্ছে। যাই হোক, মোটামুটি খুলে গিয়েছে। আমি এটাকে এখন ক্লিন করে নিচ্ছি। আমার কাটাকাটি করতে একদমই ভালো লাগে না, তারপরও ভালো না লাগার মধ্যেও মাঝে মাঝে করতে হয়। আর পেঁয়াজ কাটা তো একদম আমার দুশ্মন। যাই হোক, পেঁয়াজটা কাটতে গেলে অনেক চোখ জ্বলে, তাই আমি শর্টকাটে আমি মেশিনটা দিয়ে একটু কুচি কুচি করে নিব। অনেকে হয়তো অনেক কিছু মনে করতে পারেন পেঁয়াজ কাটা নিয়ে যে কথাটা বলেছি। এখন এক একজনের এক এক সমস্যা বা এক এক ধরনের প্রবলেম, সবাই যে সব কিছু পারতে হবে সেটা তো কোনো কথা না। আমার ভালো লাগে না, আমার ভালো লাগাটা আপনাদের কাছে বললাম। প্লিজ কেউ বাজে মন্তব্য করবেন না। যাই হোক, আমার সব কিছু রেডি। এখন মাংসটা আমি বসিয়ে নিচ্ছি। মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। সকাল সকাল আমার বাচ্চাদের পরীক্ষা, ওদেরকে নাস্তা খাইয়ে আমার পরীক্ষা দিতে পাঠাতে হবে, তার জন্য আমার একটু তাড়াহুড়া। মাংসটা কষানোর পরে আমি যে ঝোলটা দিব সেটা আমি আরেক পাশে চুলায় গরম পানি করে নিয়েছি, যাতে এটা ভালো হয় আর তাড়াতাড়ি যেন হয়। আমি অলরেডি গরম পানিটা দিয়ে ঝোলের জন্য দিয়ে দিয়েছি। এখন প্রেশার কুকারের মুখটা ঢেকে দিব। একটু মাংসটা সেদ্ধ হওয়ার পর তারপর আমি আলুগুলি দিয়ে দিব। আর পানিটা আমি একটু বাড়িয়ে বসিয়েছিলাম যাতে আমি চার জন্য প্লাস চালের গুঁড়ি আটা করব তার জন্যে, এই জন্য একটু পানিটা কমিয়ে রাখছি। এখন আমি চালের গুঁড়িটা রেডি করে নিব।
এই যে এটার সাথে একটু পেঁয়াজ কুচি দিতে হবে, একটু হলুদ লবণ দিয়ে পানিটা বলক উঠিয়ে, প্লাস ও সরি ভুলে গিয়েছি একটু আদাও দিতে হবে। এখন পানিটা বলক উঠবে, বলক ওঠার পরে আমি এখন চালের গুঁড়িগুলি দিয়ে দিব। এই তো আমার চালের গুঁড়িটা করা হয়ে গিয়েছে। এখন এই গরমটাকে আমি আস্তে আস্তে ঢেলে অল্প অল্প করে নিয়ে সুন্দর করে মসৃণ করে মেখে নিব। অফ ক্যামেরায় কিছু পিঠা আমি অলরেডি বানিয়ে ফেলেছি। এখন আমি আলুগুলি দিয়ে নিলাম। দেওয়ার পর আবার প্রেশার কুকারে ঢাকনাটা ঢেকে দিব। আর আরেক পাশে কড়ার মধ্যে একটু তেল দিয়ে তেলটা গরম হতে থাকবে পিঠাগুলি ভাজার জন্যে। এই তো আমি আরও কিছু পিঠা বানানো বাকি আছে, এইগুলো আস্তে আস্তে শেষ করে ফেলবো। এখন বাচ্চাদের নাস্তা দিতে হবে, তাদেরকে একটু নাস্তা ভেজে তাদেরকে আগে খাইয়ে স্কুলে পাঠিয়ে নিই।
এটা তো আমার সকালের রুটিন ছিল, কিন্তু সারাদিনে তো একটা গৃহিণীদের অনেক কর্মব্যস্ততা থাকে, সেগুলোই আমি অফ ক্যামেরায় সব কিছু শেষ করে ফেলেছি, সেটা আপনাদের সাথে আর শেয়ার করিনি। এটা অন্য একদিন আমি আপনাদের সাথে শেয়ার করব, সকাল থেকে রাত পর্যন্ত আমি কি করি, আমার লাইফ স্টাইল কীরকম হয়, সব কিছু আস্তে আস্তে শেয়ার করব। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার অনেক অনেক অভিনন্দন রইল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো দুপুরের খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।